এটা কি করে সম্ভব মিস্টার আসিফ? আপনার কথায় রোগী রেসপন্স করছে। সত্যি মিরাকেল কিছু একটা ঘটলো আজ এই হাসপাতালে। আমরা তো অনেকে আশা ছেড়ে দিয়েছি। বলতে বলতে নার্সটা দূরে অন্য ডাক্তারের খবর দেওয়ার জন্য বেরিয়ে গেল। আসিফ তাকালো মুখটার দিকে, ধীরে ধীরে চোখ খুলছে। তার মাঝে ধুমধাম করে সবাই কেবিনে ঢুকে পড়ে। এবার চিৎকার চেঁচামেচি করে না। পাশে বসে দেখতে থাকে প্রীতিকে। চোখ খুলে হুঁশ ফিরতে প্রীতি পাগলামি শুরু করে। এমন অবস্থায় দেখে আসিফ তাড়াতাড়ি হাত ধরে ফেলে, পাশ থেকে প্রীতির ভাই ধরে। ঠিক সেই সময় ডক্টর প্রবেশ করে রোগীর অবস্থা দেখে জলদি আবারও হাত পা বেঁধে দেয়। আমাকে ছাড়ো, সবাই খারাপ, আমাকে ব্যথা দেয়, বলতে বলতে কেঁদে দেয়। প্রীতির মা এসে পাশে বসে আস্তে আস্তে করে কথা বলে প্রীতির সাথে, একটার পর একটা। প্রীতি সেই দিকে মন নেই, সে নিজেকে ছাড়াতে বিজি। এক সময় ছুটতে না পেরে দীর্ঘশ্বাস ফেলে ছাদের দিকে তাকিয়ে থাকে। আমি হাসপাতালে আসতেই শুনলাম প্রীতির জ্ঞান ফিরেছে, তাও আসিফের কারণে। শুনে একটু না অনেক বেশি অবাক হলাম। কাঁপাকাঁপি পায়ে কেবিনে ঢুকতেই দেখি সবাই তাকে ঘিরে ধরে আছে। চোখ খোলা, দৃষ্টি সিলিংয়ের দিকে নিবন্ধ। ধীরে ধীরে পাশে গিয়ে বসলাম। আমি যেতেই আসিফ কেমন সরে গিয়ে আমাকে জায়গায় করে দিল। কাছে বসে হাত ধরতেই প্রীতি তাকালো, নির্মম নিষ্পলক দৃষ্টি, কোনো রকম অনুভূতি ছিটেফোঁটা নেই। ওর হাত আবারও বেঁধে রাখা হয়েছে। জ্ঞান ফিরতেই নাকি আবার পাগলামি করছে। শরীরের জন্য তা ভালো না। আমাকে দেখে হঠাৎই বাচ্চাদের মতো কেঁদে আবদার করে উঠল, ওদের বলুন না আমার হাতটা খুলে দিতে, আমি চলে যাব, ওইখানে সবাই অপেক্ষা করছে আমার জন্য। বলতে বলতে চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। আমি শুধু নিঃশব্দে সেই দিকে তাকিয়ে রইলাম, কারা অপেক্ষা করছে। প্রীতি হয়তো মাথা চুলকাতে চাইলো, কিন্তু হাত উঠাতে না পেরে থেমে গেল। আমি মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলাম। এটা দেখে অদ্ভুতভাবে দাঁত বের করে হাসলো। পর মুহূর্তে জবাব দিল, নাম তো ভুলে গেছি, ওই যে ওরা যারা আমার সাথে রাস্তায় ফুটবল খেলে, বলে হি হি করে হেসে দিল। আমি অবাক, ও সত্যি বলছে নাকি মিথ্যে? সন্দিগ্ধ চোখে মায়ের দিকে তাকালাম। মা বোধহয় ভয় পেলেন, আমতা আমতা করে বললেন, আসলে তোর বউ পালিয়ে কখন কোথায় গিয়েছে, কার সাথে খেলা করে জানি না, তবে হয়তো রাস্তায় কোনো ছেলে। বলে তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আমি আসিফের দিকে তাকালাম। সে তো বলেছিল প্রীতির খেয়াল রেখেছে, বাইরে যেতে দেয়নি, তাহলে কিভাবে যাবে? আবারও প্রমাণ হলো মিথ্যে বলছে। ঠিক তখনই প্রীতি নিচু গলায় বলল, আচ্ছা, আমার এখানে যে বাবু ছিল বলেছে ওই লোকটা, এখন বাবুটা কোথায়? বলতে বলতে চোখ নিচু করে পেটের দিকে তাকালো, তারপর আসিফের দিকে দৃষ্টি ঘুরালো, যেন সেই নাকি ওকে বলেছে পেটে বাবু আছে, মারা গেছে বাবু। না কুচকে মা কথাটা বলল।
আমি রাগের চোখে তার দিকে তাকালাম। এর মাঝেই কানে এলো প্রীতির ওয়াক্কার ভরা কান্না। মারা গেছে বলে আবার শব্দ করে কেঁদে দিল প্রীতি। সব ব্যাপারে তার হুঁশ থাকে না, কিন্তু বাচ্চার ব্যাপারে সামান্য হলে হুঁশ আছে। একেই বোধহয় বলে মা, একেই কি বলে সান্ত্বনা দেবে বুঝতে পারছিলাম না। মনের মাঝে জমে থাকা কুয়াশার মতো একটা প্রশ্ন বের হয়ে এলো, প্রীতি তোমাকে কি কালকে পরশু কে মেরেছিল? এই যে এখানে। পেটের দিকে ইশারা করতে প্রীতি কেমন ভয়ে থমকে গেল, কান্নাও থেমে গেল। মারার দৃশ্যটা চোখের সামনে ভাসছে। চোখে ভয় নিয়ে বলল, হ্যাঁ মেরেছে তো, লাথি মেরেছে। জানো আমি অনেক ব্যথা পেয়েছি। কে মেরেছিল? কে মেরেছিল? মনে নেই বলে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। অসহায় চোখে তাকিয়ে থাকলাম। কি হচ্ছে এসব, কেন হচ্ছে কিছু বুঝতে পারছি না। প্রীতির দিক থেকে চোখ ফিরিয়ে এবার মায়ের দিকে তাকালাম। নিজেকে আর আটকে রাখতে না পেরে সবার সামনে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি আমাকে কেন মিথ্যে বললে? হঠাৎ আমার এমন প্রশ্নে ভয়ে ভয়ে তাকাই মা। কেমন গুটিয়ে গেছে। কি বলেছি? এই যে প্রীতি অন্য এক পুরুষের সাথে পালিয়ে গেছে, আর এই অবস্থায় কিভাবে হলো? মা একবার সবার দিকে তাকায়, পর মুহূর্তে কেমন শব্দ করে কান্না করে ওঠে। সবাই ভ্রু কুঁচকে তাকায়। আমি নিজেও অবাক হলাম। ও হঠাৎ করে 11 মাস আগে এক সকালে উঠে দেখি নিজেকে নিজে আঘাত করছে, পাগলের মতো ব্যবহার করছে। আমরা সামলাতে চাইলেও আমাদের ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ডাক্তারের কাছেও নিয়ে আসতে পারি না। প্রেগনেন্সির সময় অনেক জোর করে আসিফ একবার নিয়ে আসছে, 30 মিনিটও থাকে না, ওকে ফাঁকি দিয়ে চলে গেছে। আমরা ওকে ডাক্তার দেখাতে আনলে রিকোয়েস্ট করতো, কামড় দিত, আমাদের আঘাত করে বাইরে পালিয়ে যায়। তার মাঝে একদিন এই অঘটনটা ঘটে মনে হয়, আমরা ঠিক জানি না। ও এরকম দিনে অনেকবার চলে যেত, রাতে অনেক কষ্টই খুঁজে নিয়ে আসতাম, মাঝে মাঝে পেতাম না, বেঁধে রাখলেও কেমন করে পালিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। তাই ওর চিকিৎসা করতে পারিনি, যার জন্য দিনে দিন ওর অবস্থা আরো খারাপ হয়েছে। বলতে বলতে টুকরে কেঁদে ওঠে, কিন্তু কেন যে অদ্ভুতভাবে এই কান্নাকে আমি বিশ্বাস করতে পারছি না। এটা কথারও আমি যুক্তি পাচ্ছি না, কেমন সব এলোমেলো, যেন আদৌ সত্য আদৌ মিথ্যে, কেমন রহস্য। মন বলছে মিথ্যা বলছে, বুকের ভেতর কেমন ধকধক করে উঠছে। কত রাত বাইরে ছিল, রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে, সব কানে বাজছে। নিজেকে সামলে আবারও প্রশ্ন করলাম, আমাকে কেন মিথ্যে বললে? হঠাৎ এর অবস্থা এমন কেন হলো আমি জানি না, কিভাবে কি হলো, হঠাৎ রাতে ব্যবধানে এমন হয়ে গেছে। আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
দিনের মাঝে চারিদিকে ব্যাপারটা ছড়িয়ে পড়ে। ভয়ে লজ্জায় তোকে মিথ্যে বলি, যাতে তুই বাড়ি চলে না আসিস। আমি অবাক হয়ে গেলাম মায়ের কথা শুনে। মুখ দেখে স্পষ্ট মা মিথ্যা বলছে। আর এই যে প্রীতিকে হাসপাতালে এনে রাখতেই পারে না, এটাও মিথ্যে। প্রেগনেন্সির সময় নিয়ে আসতে পারলেও তখন কেন পারেনি? ভেতরে এক ধরনের অস্থিরতা জমেছে। মনে হচ্ছে ভয়, সন্দেহ, রাগ সবকিছু মাথার ভেতর চেপে বসে আছে। কেন মিথ্যা বলছে বুঝতে পারছি না। একেবারে আকিব আসুক, সব বের করব। আর হঠাৎ করে একজন মানুষই এমন অস্বাভাবিক আচরণ কিভাবে হয়? নিশ্চয় কিছু একটা হয়েছে, কেউ হঠাৎ করে এমন হয় না। তাকিয়ে দেখি ইতিমধ্যে প্রীতি ঘুমিয়ে গেছে। ঘুমাতে অসুবিধা হচ্ছে, হাত পা বেঁধে রাখা বলে। নার্সকে বলতেই খুলে দিল। আমি চলে গেলাম ডাক্তারের কাছে। প্রীতির কি হয়েছে জানতে হবে, চিকিৎসা করতে হবে ওর। প্রীতিকে কিছুক্ষণ একা রাখতে সবাই বাইরে চলে আসে। প্রীতম আর সামা বাড়ি চলে যায়। ভাই মা শাশুড়ি মা থেকে যায়, তবে বাইরে, ভেতরে একমাত্র নার্স। 40 মিনিট পর ডাক্তারের চেম্বারের বিপরীত পাশে দুইজন ডাক্তার, অন্য পাশে আমি। চেম্বারের আলোটা ঠান্ডা, টেবিলের ওপর কিছু রিপোর্ট ছড়ানো। মনে হচ্ছে কথা শুরু আগে সবকিছু বার হয়ে গেছে। দেখুন, আপনার স্ত্রীর ব্যাপারটা আমরা বুঝতে পারছি, উনি মানসিকভাবে অসুস্থ। কতটা কি হয়েছে সব পরীক্ষার পর বলতে পারবো, কিন্তু উনি অনেক অধৈর্য। ওনাকে সামলানোর জন্য একজন লাগবে যাকে উনি মানবে। সব পরীক্ষা শেষে আমরা বলতে পারবো রুগী আসলে কি হয়েছে। আমি থাকবো সেই একজন, আমি সামলাবো ওকে। স্যার, স্যার, 105 নম্বর কেবিনে রোগী নেই, হঠাৎ করে কোথায় চলে গেছে? বলতে বলতে নার্সটা এসে আমাকে দেখে কেমন ভয় পেয়ে গেল। 105 কেবিনের নাম শুনে বুকটা কেঁপে উঠল। এটাতেই তো প্রীতির কেবিন নাম্বার। নেই শব্দ শুনে মনে হলো কলিজাটা কেউ কামড়ে ধরেছে। ও এ অবস্থায় কোথায় গেল? হাঁটতেই তো পারবে না, তাহলে একা একা কিভাবে বের হলো? মাথার ভেতর ঝড় শুরু হয়ে গেল। আমি আর কিছু না ভেবে চেয়ার ঠেলে উঠে দাঁড়ালাম। হৃৎপিণ্ড যেন বুকে নেই। হঠাৎই উঠে এসেছি, ছুটলাম কেবিনের দিকে। হাসপাতালে করিডোরে দৌড়াতে দৌড়াতে মনে হচ্ছিল সময় কেন এত ধীরে চলে। সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছিল। বারবার মাথায় আসছে প্রীতি কোথায় গেল। কেবিনের কাছে আসতেই দেখলাম সবাই আছে, শুধুমাত্র প্রীতি ছাড়া। আমাকে দেখে সবাই কেমন ভয়ে ভয়ে তাকালো। ওদের এমন মুখ দেখে এর আগে ভেতরটা ধকধক করে উঠল। এতজন মানুষ থাকে একজন মানুষ কিভাবে পালিয়ে যায়? পিছন পিছন দেখি ডাক্তাররাও এসেছে। তাদের দেখে রাগটা যেন আরো তরতর করে বেড়ে গেল। কেমন হাসপাতাল আপনাদের? একজন রোগী পালিয়ে যায় আপনারা কেউ জানেন না। এখানে সিকিউরিটি কি? কি জন্য এত টাকা দিয়ে আমার স্ত্রীকে রেখেছি যদি একটু খেয়ালে রাখতে না পারেন? চিৎকার করে বলতেই ডাক্তাররা ভয়ে কেমন সরে দাঁড়ালো। কাঁপা কাঁপা পায়ে নার্সটা এগিয়ে এলো। সরি স্যার, আমি একটু বাইরে গিয়েছিলাম, সেই সুযোগে কখন যে পেশেন্ট ঘুম থেকে উঠে বেরিয়ে গেছে বুঝতেই পারিনি।
বুঝতে পারিনি মানে কি? চিৎকার করতে গিয়েও আর করলাম না। নাসরাত এমন ভয় পাওয়া দেখে কি আর বলবে ভেবে পেলাম না। মাথা গরম হয়ে আছে, বুকের ভেতর আগুন জ্বলছে। কিছু না বলে সোজা বাইরে চলে গেলাম। হাসপাতালের সামনে এসে তাকালাম দুইটা রাস্তা। চোখ মুখ বন্ধ করে একটা রাস্তা দিয়ে হেঁটে চলে গেলাম। অর্ধেক যেতেই সামনে তাকিয়ে দেখলাম চোখের কোণে দিয়ে অজান্তেই জল গড়িয়ে পড়ল। দূরে থেকে দেখি হাসপাতালে পোশাক পরে প্রিয়টি দাঁড়িয়ে আছে, পেছনে রক্তের দাগ লেপটে লেগে আছে। কয়েকজন মানুষ বিরক্ত চোখে তাকে দেখে কি সব বাজে কথা বলছে। কিছু মানুষ ভয়ের তো আর ঘৃণা মেশা চোখে তাকিয়ে কি সব অশ্লীল কথা বলছে। এমন সব কথা শুনে গা গুলিয়ে উঠল। তাড়াতাড়ি দৌড়ে তার কাছে গেলাম। ও ঠিক মতো হাঁটতেও পারছে না, নয়তো এতক্ষণে অনেক দূরে চলে যেত। কাছে এসে ওর অসহায় অবস্থা দেখে রাগ করতে ভুলে গেলাম। এক নিঃশ্বাসে কোলে তুলে নিলাম। ঠিক তখনই রাস্তা ওপাশে দেখি আসিফ দৌড়িয়ে আসছে। আমাদের দেখে ওর চোখ আতঙ্কে মাখা সবস্তি, মনে হয় সেও খুঁজছিল। আর তাকালাম না সেদিকে, সরাসরি কোলে করে হাসপাতালে চলে গেলাম। কেবিনে ঢুকতে নাসরা দ্রুত পোশাক বদলে ড্রেসিং করতে শুরু করলো। ছোট সিজারের সেলাই ছিঁড়ে গেছে। সব শেষ হতে বেশ সময় লাগলো। শেষে নার্সকে কড়া গলায় বললাম, খেয়াল রাখবেন দ্বিতীয়বার যেন এমন কিছু না হয়। বলে বেরিয়ে গেলাম কিছু ডক্টর এর সাথে কথা বলতে। আমি আমার ওয়াইফ চিকিৎসা আজ থেকে শুরু করতে চাই। আপনাদের যা পরীক্ষা করার আছে করুন, রিপোর্ট দেখে আমাদের বলুন কি হয়েছে, সে অনুযায়ী প্লিজ আমার স্ত্রী দ্রুত সুস্থ করুন। আমার কথায় দুইজন ডাক্তার হতভম্বের মতো তাকিয়ে রইল। নিজেদের ভুল বুঝতে পেরে একটু নরম হয়ে গেল। ওকে মিস্টার আরিয়ান, আজ থেকে সব শুরু করছি। ডাক্তারদের সঙ্গে কথা শেষ করে কেবিনে ফিরলাম। সবাই চুপচাপ, মুখ শুকিয়ে গেছে। সকাল থেকে বোধহয় কিছু খায়নি। ভাবতেই আবার বাইরে বেরিয়ে গেলাম। রেস্টুরেন্ট থেকে সবার জন্য পিৎজা আর প্রীতির জন্য হালকা খাবার নিলাম, সাথে ফুড। ফিরে এসে হাতে হাতে দিলাম। প্রীতির পাশে বসতেই দেখি নির্ভর চোখে তাকিয়ে আছে। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ফুট কেটে ছোট করে মুখের কাছে ধরতে মুখ ঘুরিয়ে নিল। প্রীতি বউ, তুমি কি চাও না বাইরে যেতে? চাই তো, বাচ্চাদের মতো মাথা নাড়িয়ে বলে ওঠে। হাসি হাসলেও হাসি না। তাহলে এগুলো খেতে যত তাড়াতাড়ি সুস্থ হবে তত দ্রুত বাইরে যেতে পারবে। কথা শেষ হতেই ও হঠাৎ টুস করে আপেলের টুকরোটা মুখে নিয়ে নিল। প্রীতির এই শিশু সুলভ আচরণ দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, না চাইলেও হেসে ফেললাম। ধীরে ধীরে এক এক করে সব খাইয়ে দিলাম। সবার দিকে তাকাতেই দেখি আসিফ কেমন অদ্ভুত চোখে তাকিয়ে আছে। ওর দৃষ্টি পড়তেই আকিবের কথা মনে পড়ল।
খাবার শেষ করে বাইরে বেরিয়ে এলাম। পকেট থেকে মোবাইল বের করে নম্বরে কল দিলাম। হ্যালো আকিব, তুই কই? এই তো দিনাজপুর, প্রায় চলে আসছি। ডিরেক্টর হাসপাতালে যাব। হ্যাঁ, আর ছবিগুলো ব্যাপার খোঁজ নিয়েছিস? কে নিয়েছে এসব? সব বলবো। খোঁজ নিয়েছি, সব পেয়েছি বন্ধু। মোবাইলে বলা সম্ভব না। আমি আসছি। তোর আপন মানুষগুলোই তোর কষ্টের মূল। আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করছি। আচ্ছা, তোর মায়ের নাম রেহানা বেগম, তাই না? মায়ের নাম আর আপন মানুষ কথাটা একসাথে শুনে বুকটা কেঁপে উঠল। তবে কি যা সন্দেহ করছি তাই? আতঙ্কে গলা শুকিয়ে গেল। হ্যাঁ, কিন্তু কেন? এসে বলবো, নিজেকে শক্ত রাখ, বলে কল কেটে দিল আকিব। মনটা ভারী হয়ে গেল, হাঁটু কাঁপতে লাগলো, আর হাঁটতে পারছি না। যদি সত্যিই মা এসব করে থাকে তাহলে কিভাবে সহ্য করব। রাত 11টায় ডাক্তারদের সামনে বসে আছি, আজকের পরীক্ষার রিপোর্ট হাতে। কিন্তু আজ দুইজন নয়, ছয়জন ডাক্তার আমার সামনে। সবাই কেমন চুপসে গেছে। মিস্টার আরিয়ান, আমরা কি ভুল বুঝতেছি না? আপনার ওয়াইফের ব্যাপারটা সব গুলিয়ে যাচ্ছে। প্রথমে হঠাৎ করে এমন ডেঞ্জারাস পিরিয়ড থেকে ফিরে আসা, এখন আবার এসব। প্রায় 10-12 জন ডাক্তার রিপোর্ট দেখেছি, একবার না চারবার পরীক্ষা করেছি, ফলাফল একই। মাথা কাজ করছে না, কি করে কি বলবো? কেন ডাক্তার, কি হয়েছে? ওর কি বড় কোনো রোগ হয়েছে? কি রিপোর্টে কি এসেছে? ওকে কি ভালো করা যাবে না? শীতল ঠান্ডা কণ্ঠে জিজ্ঞাসা করলাম, কিন্তু ভিতরটা ছটফট করছে। রোগ না থাকলেও কি ভালো করবেন আপনি? আমরা নিজেরাই বুঝতে পারছি না আপনার স্ত্রীর কি হয়েছে। রিপোর্টে সব নর্মাল, মাথায় কোনো সমস্যা নেই, কিন্তু ওনাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে উনি অসুস্থ, ওনার বডি কন্ডিশন ঠিক নেই। কিন্তু রিপোর্টের রেজাল্ট বারবার একটাই। সরি মিস্টার আরিয়ান, আপনি চাইলে অন্য হাসপাতালে দেখতে পারেন। ডাক্তারের কথা শুনে শান্ত হতে পারলাম না। রিপোর্টের সব ঠিক, তবুও প্রীতি কেন এমন আচরণ কেন করছে? একজন সুস্থ মানুষ কি হঠাৎ রাতে পালিয়ে গিয়ে অচেনা মানুষের কাছে শরীর বিলিয়ে দিতে যাবে? না, কোনো সুস্থ মানুষ এমন করে না। মাথা ঘুরে গেল। কেবিন থেকে বেরিয়ে এলাম, সিদ্ধান্ত নিলাম অন্য ডাক্তারের কাছে দেখাবো। করিডোর দিয়ে হাঁটছি, হঠাৎ আসিফের রাগী গলা কানে এলো। পা থেমে গেল। সন্দেহ ভ্রু কুঁচকে এগিয়ে দেখলাম। কাছে যেতেই শুনলাম, মা তুমি সেদিন ওকে লাথিটা কেন মেরেছো? আজ তোমারই জন্য বাচ্চাটা নেই, সব দোষ তোমার। সত্যি বলছি, তুমি যদি আমার মা না হতে আমি গলা টিপে মেরে ফেলতাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। নেক্সট পার্ট দ্রুত আপলোড দেওয়ার চেষ্টা করব।